এই রূপচাঁদাটা দেখেন কত বড়।
এটা হচ্ছে স্থানীয় বাজার, বন্ধ হয়ে গেছে।
রান
এখন আছি হচ্ছে Cox'sbazar শহরে। আজকে ভিডিও হবে হচ্ছে শুটকি নিয়ে। আসলে আমার ভিডিওগুলো একটু লম্বা হয়ে যায়, লম্বা হওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে আমি একটু বেশি ইনফরমেশন দিতে চাই। যদিও বা সব তথ্যই কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। শুটকি কিনতে এসে কিন্তু অনেকেই অনেকভাবে প্রতারিত হন। তারা সবাই ভাবে যে আমরা জিতে গেছি বা আমরা ঠিক শুটকি নিয়ে যাচ্ছি, কিন্তু আসলে কিন্তু দোকানদারের পাল্লায় পড়ে কিন্তু আপনারা সেই অল্প দাম দিয়ে নর্মাল শুটকিটাই নিয়ে যান। তো এই বিষয়ের উপরে আজকের ভিডিওটা, তো আপনারা দেখতে থাকেন আজকের শুটকির ভিডিওটা।
একটি ভিডিওর মাধ্যমে শুটকির সমস্ত কারসাজি তুলে ধরা সম্ভব নয়। এখানে প্রতিটি দোকানেই কিন্তু ভালো থেকে খারাপ সব ধরনের শুটকি পাওয়া যায়। পর্যটকরা এখানে ঘুরতে এসে বিভিন্নভাবে প্রতারিত হন। তার জন্য আমি শুটকি নিয়ে বেশ কয়েকটি ভিডিও অলরেডি করে রাখছি। আমি যদি সবগুলো ভিডিও একত্রে করে দিতে চাই তাহলে 1 ঘন্টা প্লাস ভিডিও লং হবে। আর সবগুলো ভিডিও দেখা ছাড়া আপনারা কিন্তু বুঝতেও পারবেন না যে আপনারা ঠকে যাচ্ছেন না জিতে যাচ্ছেন। এবং কি এই ভিডিওর পিছনে আমাকে অনেক সময় দিতে হয়েছে, কারণ শুটকির মধ্যে রয়েছে 19 আর 20 নয়, 10 আর 20, মানে এইখানে অনেক কারসাজি রয়েছে।
এটা লবণ ছাড়া লালটা, এটার পরিমাণ
যার জন্য আস্তে আস্তে আমি সব খোলসা করব।
880 গ্রাম।
বেশ কয়েকটা পার্ট করে আমার এই ভিডিওটা দিতে হবে, তা নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
সাইজ কিন্তু
তো চলুন শুরু করা যাক শুটকির প্রথম পর্ব।
বরং এটা আরেকটু বড়,
দ্বিতীয় পর্বে আপনারা আরও অনেক তথ্য জানতে পারবেন, তৃতীয় পর্বে আরও বেশি তথ্য জানতে পারবেন।
870 গ্রাম। এবার দেখেন এটা সস্তা বিক্রি করার জন্য কি করে, লবণ দেয়, লবণ দিলে।
আশা করি 3 থেকে 4টা পর্বের মাধ্যমে শুটকির সমস্ত খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরতে সক্ষম হব।
80 গ্রাম, আর এটা তো লবণ দিয়ে হচ্ছে। এখন আমি আসছি হচ্ছে Cox'sbazar মেন শহরের বার্মিজ মার্কেটে। এইখানে অনেক আগ থেকেই শুটকি এবং বার্মিজ আচার বিক্রির জন্য বিখ্যাত। এই আশেপাশে যে মার্কেটগুলো দেখা যাচ্ছে সবগুলো কিন্তু বার্মিজ মার্কেট। তো এইখানে কিন্তু অনেক আগ থেকেই কিন্তু শুটকি পাওয়া যায়। তো এইখানে অর্গানিক শুটকি নামে এখানে দোতলা একটা বড় একটা শুটকির দোকান রয়েছে, এখানে গিয়ে দেখি।
Cox'sbazar এর লাবণী, কলাতলী অথবা সুগন্ধা বিচ থেকে যে কোনো অটোতে 20 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আপনারা বার্মিজ মার্কেট চলে আসতে পারবেন।
1 কেজি না? এটা কি লবণ ছাড়া?
মেপে দিব। হ্যাঁ, এটা লবণ ছাড়া কনফার্ম।
এটা
জি,
এটা কি লবণ দেওয়া? হালকা
এটা লবণ হবে না, বাট সমুদ্রের মাছের লবণ
হালকা হালকা
ওরা বলবে যে সমুদ্রের মাছে হালকা লবণ থাকে, আসলে কিন্তু এগুলো লবণ দেওয়া।
লবণ, হালকা লবণ, হালকা লবণ।
এখন একদম।
এটা হচ্ছে জাতি ছুরি।
এটা ফ্রিজে রাখার কারণ কি ভাই?
ফ্রিজে রাখলে মনে করেন নষ্ট হবে না।
নষ্ট হয় না, গন্ধ হয়ে গেছে
গ্রাম এটা এই আপনি জাতি ছুরি খাইতে পারবেন না, জাতি ছুরি হচ্ছে চিটাঙের লোকের জন্য।
চিটাগাং লোকের জন্য, মানে গন্ধ হয়।
হ্যাঁ, জাতি ছুরি হচ্ছে গ্রাম না হলে এটা গন্ধ বলে।
আপনি যদি কোনো শুটকিতে বুঝতে পারেন হালকা গন্ধ হয়েছে অথবা শুটকিটা নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ওদের কথাটি থাকবে। ওরা কিন্তু বলবে যে এই শুটকি এমনই অথবা এই শুটকিতে এতটুকু গন্ধ এমনিতেই থাকে।
আমরা
এটা হচ্ছে জাতি, এটা কত করে?
এটা নিলে 1500 টাকা করে পড়বে।
1500। এটা
এটা নিলে 850।
এটা কি লবণ দেওয়া?
এটা না লবণ না, মানে এটা হচ্ছে সাইজে ছোট।
সাইজে ছোট।
হ্যাঁ,
এটা তো প্রায় মনে হচ্ছে একই,
না না, মনে হলো এটা জাতি ছুরির আলাদা, জাতি ছুরি এটা পুরো সাবজেক্টের বাইরে।
জাতি ছুরির বিষয়টা আলাদা না? আর এটা এগুলো এগুলো
এটা নিলে 1200 টাকা করে পড়বে। এটা 1050।
এটা
ওটা আর এটা একই ক্যাটাগরি।
আপনি যে শুটকি নেন না কেন সেই শুটকি কিন্তু যে কোনো দোকানে 4 থেকে 6 আইটেমের থাকবে। আপনার হাতে যে কোনটা ধরায় দিবে কোন রেটে, এটা কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না।
এটা 500 টাকা না?
হ্যাঁ,
ছুরি, ছুরি হচ্ছে এত ধরনের।
ছুরি
আর লইট্টা সবচেয়ে দামি কোনটা আছে?
লোকটা যেটা দেখাইছি এটা হচ্ছে হ্যাঁ সেকেন্ড কোয়ালিটি।
সব থেকে দামি
এটার উপরে একটা লোকটা আছে,
এটার উপরে। এটা কত করে?
এটা নিলে 1000 টাকা করে পড়বে,
1000। মানে এটা আর এটার পার্থক্য কি?
800। এটা হচ্ছে এটা সেম কোয়ালিটি, তবে মাছের একটু বড় মাছ এতটুকু।
ও, এটা হচ্ছে একটু বড়।
হ্যাঁ মাছ বড়, হ্যাঁ বাচ্চা মানে বাইচা বড়টা এখানে আলাদা করে প্যাকিং করা হয়েছে, সব এক সাইজের মাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বার্মিজ মার্কেট আর এই সুগন্ধার ওদিকে যে মার্কেট, এটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ পার্থক্য তেমন ডিফারেন্স না, তবে একটা বিষয় হলো কালেকশনের ব্যাপারটা। মাছ কালেকশন যেমন ধরেন ওদের ম্যাক্সিমাম মাছ হচ্ছে ইয়াতে থাকে কিসে কোলেস্টোরের আগের কিনা মাছ, আর আমাদেরটা হচ্ছে ডেলি পারমানেন্ট চেঞ্জ হইতে থাকে মাছ,
কালেকশন। হ্যাঁ হ্যাঁ। আর আপনাদের?
কক্সবাজারে মোট 5টা শুটকির মার্কেট আছে। এই 5টা মার্কেটে একে অপরকে বলে যে ওরা এইখানে খারাপ শুটকি বিক্রি করে অথবা কোল্ড স্টোরেজের শুটকি বিক্রি করে অথবা বিভিন্ন ধরন। সবাই একে অপরকে দোষারোপ করে। আসলে সবাই কিন্তু ভালো এবং খারাপ শুটকি মিক্সড করে বিক্রি করে। সব দোকানেই ভালো শুটকি, খারাপ শুটকি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর ধরনের শুটকিও আপনারা পেয়ে যাবেন।
আসতে থাকবে, চেঞ্জ হবে। এই রূপচাঁদাটা দেখেন কত বড়,
ও, এটা কোথা থেকে আসছে?
এগুলো খুলনা থেকে।
খুলনা থেকে না? এগুলো কেমন দাম এগুলো?
এগুলো প্রাইস ধরেন আমাদের নিলে আপনি ফিক্সড ধরুন 3800 টাকা রাখা যাবে।
2 3800। রূপচাঁদা তো দামটা একটু বেশি থাকে সবসময়।
না, এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আর সাইজের উপরে।
ও আচ্ছা আচ্ছা।
এটা সেম মাছের ভিতরে আবার যদি 5 পিসে 1 কেজি হয় তো এখন আবার মনে করেন 2800 টাকায় চলে আসবে।
হুম হুম।
মনে করেন 6-7 পিসে 1 কেজি হইলে তখন আবার 2200 টাকায় চলে আসবে।
এটা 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 এটা
সেম কোয়ালিটির মাছ।
এটা কয় পিসে 1 কেজি হবে?
এটা আমার মনে হয় হইতে পারে, দেখতে হবে এটা।
এক পিসে 1 কেজি হয়ে যাবে। 694 গ্রাম।
690, হ্যাঁ 90 গ্রাম এরকম।
আচ্ছা আচ্ছা, মানে 700 গ্রাম, দুটাতে 1 কেজির বেশি হয়ে যাচ্ছে।
তাহলে এটা তো দুইটাতে 1 কেজি আপ হবে আর কি। চার কোনা টাপের এভাবে, মানে
না, এটাই হচ্ছে অরিজিনাল রূপচাঁদা।
এটা অরিজিনাল রূপচাঁদা।
বুঝতে পারছি। এটা মোটামুটি এখানে তেমন একটা হয় না, ওই দিক থেকে আসে, খুলনার দিক থেকে খুব কম।
এখানে হয়, মানে এখানে কালেকশন করে না ওরা, এখানে ওই জাস্ট পিস।
ও আচ্ছা আচ্ছা। মাথাল এগুলো কেমন প্রাইস? ছোট ছোট মনে হচ্ছে একটু।
এগুলা না ছোট না, এটা দেখেন একদম মোটা।
ও
এটা মাথার লেজ যেহেতু নাই সেহেতু এভাবে।
হুম।
আর এগুলা হচ্ছে মনে করেন 1500 বলেই 1200-1300 বলে সেল করি।
কত এগুলা?
আবার
মাথা লেস সহ?
একদম পুরা একটা ইলিশ, হ্যাঁ এক একটা ইলিশ 1 কেজির উপরে আছে।
এটা তো বড় মাছ মনে হচ্ছে। এগুলো কত করে
এগুলা পিস আমরা 1100,
পিস হিসাবে এগুলা?
হ্যাঁ পিস আমরা কেজি হিসাবে যাই। আবার ওটা কেজি, হ্যাঁ এটা পিস হিসাবে আপনি যেই পিস নেন 1 কেজি, হ্যাঁ 1 কেজি না এখন হবে না, এখন সর্বোচ্চ 800-900 গ্রাম হবে সর্বোচ্চ।
ও ওইটা কেজি, এটা পিস। এটা কি একটা 1 কেজি হবে? 1 কেজি প্লাস হবে। ও আচ্ছা আচ্ছা।
এটা মনে হয় 700 হবে।
আপনারা যখন দেন সেরকম লবণ ফেলাই দেন নাকি লবণ সহ?
না না লবণ ফেলে দিবে, লবণ ছাড়া দেবে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা হচ্ছে তো আরেকবার বিষয়টা, এটা এটা কি কেমন?
বিষয়টা হচ্ছে এখানে মাছের সাইজ কিন্তু বড়, কিন্তু বাট এখানে 6-7 কেজি মিলে 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 কেজি মিলে 1 কেজি।
হ্যাঁ 6-7 কেজি মাছে 1 কেজি হয়েছে অতিরিক্ত ড্রাই কারণে, এটা কিন্তু অতিরিক্ত ড্রাই।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই মাছটা দেখেন অ্যাভেলেবেল যেটা মার্কেটে চলতেছে, মানে মানুষ বড় দেখা খুঁজে সবসময় এসে বলে যে আমার ভাই মোটা লোটটা দেন।
হুম হুম
মোটা লোটটার বিষয়টা হলো এই লোটটাটা হচ্ছে লবণ দিয়ে ভিজিয়ে রাখার কারণে 2-3 দিন ভিজিয়ে রাখছে, 3 দিন ভিজিয়ে রাখার কারণে এই লবণ মানে মাছটা এখন আপনি যতই রোদ দেন এটা আর ছোট হবে না, এটা এভাবে থাকবে এবং কাঁচা কাঁচা, দেখেন এটা কাঁচা কাঁচা থাকবে।
হুম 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 হুম। ছোট হবে না। এটা এটা কয় কেজিতে?
আর লবণ অলরেডি ভাসিয়ে উঠছে।
এটা
এটা 2-3 কেজিতেই মনে করেন 1 কেজি হয়ে যাবে।
মানে কাঁচা 3 কেজিতে 1 কেজি হয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে 7 কেজিতে 1 কেজি হচ্ছে।
কাঁচা 3 কেজি দেয়, লোটটা 1 কেজি দেয়, হ্যাঁ হয়ে যাবে। এটা মিনিমাম 6-7 কেজি লাগছে লোটটা শুকাতে।
এটা কত করে আর ওটা কত করে?
এটা নিলে আমার থেকে আপনি নর্মালি 700 টাকা বা 650 টাকা রাখা যাবে লাস্ট।
700 টাকা। আর এটা হচ্ছে 800।
আর এটা নিলে আমার থেকে 800 850 টাকা যাবে এরকম।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, মোটা কিন্তু সে ঠকে যায় আর কি।
সবাই এসব মোটা লোটটা টোকায়, লাস্টে যায় দেখা যায় কমপ্লেন করে, ফোন করে আবার সিদ্ধ হচ্ছে না বা অতিরিক্ত লবণ, এই প্রবলেমটা।
ও, এই প্রবলেমটা হয়,
তো আমার কথা হলো আমরা টাকা 2 টাকা বেশি নেন, বাট আপনি নিয়ে মাছটা খাইতে পারলে আপনার জন্য বেস্ট।
যেটা নিতে ভালো লাগবে।
কক্সবাজারে বার্মিজ মার্কেট বাদেও সুগন্ধা পয়েন্টে, লাবণী পয়েন্টে, কলাতলি মোড়ে এবং শহরের কাঁচা বাজারে এখানে শুটকির মার্কেট রয়েছে, যেখানে পাইকারি এবং খুচরা অল্প অথবা বেশি আপনারা শুটকি নিতে পারবেন। এবং কি এইখানে নাদিরার টেক নামে একটা জায়গা রয়েছে, যেখানে মূলত শুটকি শুকায়। ওইখানেও আসলে অনেক দোকান অথবা সরাসরি আপনারা যেখানে শুটকি শুকায় ওখান থেকেও পণ্য নিতে পারবেন। পর্যটকদের মূল প্রবলেম হচ্ছে আমরা যারা পর্যটক তারা আসলে এই মাছগুলোর সাথে এতটা পরিচিত না, যেমন লইট্টা, ছুরি, রূপচাঁদা বা আদার্স যে মাছগুলো রয়েছে। আমরা সাধারণত এই মাছগুলো খাই না, এইগুলো সাধারণত সাগরের মাছ, আর এই মাছগুলো আমরা সাধারণত চিনিও না। এই হচ্ছে প্রথম পয়েন্ট, আমরা না চিনে হয়তোবা ভুল মাছটা নিয়ে যাচ্ছি। আর একটা প্রবলেম হচ্ছে আমরা লবণ দেওয়া মাছ অথবা লবণ ছাড়া মাছ চিনি না। লবণ দেওয়া অথবা লবণ ছাড়ার মধ্যেও কিন্তু 5-6 ধরনের মাছ হয়, যার জন্য কিন্তু আমাদের সবসময় পর্যটকদের বিভিন্নভাবে ঠকতে হয়। আমি পরের ভিডিওগুলোতে আস্তে আস্তে আরও সুন্দরভাবে বুঝাই দিব যে আপনারা কিভাবে কোন মাছটা কোথা থেকে সুন্দরভাবে নিতে পারবেন এবং না ঠকে নিতে পারবেন।
অনেকেই আছেন যারা হচ্ছে একটু বুদ্ধিমান, যারা ভাবতেছেন কক্সবাজারের স্থানীয় মানুষ তো হয়তো বা শুটকি খায়, সেখান থেকে কিনবো। এটা হচ্ছে স্থানীয় বাজার, এই যে এগুলা বিক্রি করতেছে। তো এইখানেও কিন্তু শুটকি বিক্রি করে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা যদি বুদ্ধিমান হন তাহলে ফলাফল কি হবে, মানে এইখানকার স্থানীয় বাজারে আপনারা কেমন কি শুটকি পাবেন, এটা একটু দেখাচ্ছি। এখানে আসলে এটা cox'sbazar তো, এই যে মাছগুলো বিক্রি করতেছে দেখেন। এইখানের অবস্থা দেখেন শুটকির দোকানে। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?